এই গরমে ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্ট খেতে আমাদের অসম্ভব ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার এরকম স্বচ্ছ রসমালাইয়ের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি আজকে যে রেসিপিটি তৈরি করছি তা হলো সাবুদানার রসমালাই। আর এই রসমালাইটা আপনারা বিভিন্ন চ্যানেলে দেখবেন বিভিন্ন নামে কিন্তু শেয়ার করা হয়েছে। তো আমি আজকে আমার মতো করে শেয়ার করছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন দেখি এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম। এখানে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। আর এই সাবুদানাটা আমি সরাসরি একটা স্টেইনারের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে করে এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিতে পারি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই সাবুদানাটাকে ধুয়ে নিচ্ছি। আর পাঁচ মিনিটের জন্য এই পানিটার মধ্যে রেখে পরে এটাকে আমি স্টেইন করে নিব খুব ভালোভাবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। তো এভাবে করেই আমি রেখে দিব পাঁচ মিনিট। আর এই পানিতে রাখার পরেই দেখতে পাবো যে এই সাবুদানাটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। আর ধোয়ার পরে যে এক্সট্রা ময়লাটা সেটাও কিন্তু চলে যাবে। তো এভাবে আমি রেখে দেওয়ার পরে আমি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পানিটা ঝরে একদম শুকিয়ে গেছে আর সাবুদানাটাও কিন্তু নরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মিক্সিং বোলের মধ্যে এই সাবুদানাটাকে সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আপনারা দুইভাবে মাখতে পারেন, একেবারে মসৃণ করে অথবা আমার মতো করে একটু আস্তে আস্তে রেখে মাখাতে পারেন। আস্তে আস্তে রাখলে এটা যখন আমরা তৈরি করব দেখতে কিন্তু আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি একটু কিছুটা আস্তে আস্তে রেখেছি। এবার হাতে ঘি ভালোভাবে মেখে নিয়েছি আর একটা চামচেও মেখে নিয়েছি, যাতে করে আমি সবগুলো বল এক সমানভাবে তৈরি করতে পারি। তো এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। আর যতবার হাতটা একটু আঠালো মনে হবে হাতে একটু ঘি মাখিয়ে নিলেই হবে। এবার আমি এক লিটার পরিমাণ দুধ একটা প্যানে বসিয়ে দিচ্ছি, যে প্যানটাতে আমি এইটা রান্না করব সেই প্যানে। তো এবার চুলাটাকে জ্বালিয়ে আমি দুধটাকে মোটামুটি একটু গরম করে নিয়েছি। যখনই গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি সবগুলো বল একসাথে দিয়ে দিচ্ছি। আর এবার নেড়ে চেড়ে এই বলগুলো সেদ্ধ করে নিব। যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিয়েছি। বলগুলো যখন সিদ্ধ হয়ে যাবে দেখবেন যে দুধের ওপরে বলগুলো ভেসে উঠেছে আর ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে কালারটা, তখন বুঝতে পারবেন যে এই মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে তখন আমি প্রায় হাফ কাপের মতন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব, এতে করে দুধটা গাঢ় হবে। গুঁড়া দুধটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন কনডেন্স মিল্কের পরিবর্তে।
কিন্তু কনডেন্স মিল্কটা ব্যবহার করলে দুধটা তাড়াতাড়ি গাঢ় হয় আর টেস্টটাও ভালো হয়। তো এভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সাথে আমি এখানে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। দুধের কনসিস্টেন্সিটা যখন এরকম গাঢ় হয়ে আসবে তখনই চুলা থেকে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা আরেকটু ঘন হয়ে যাবে যখন আমরা এটাকে চুলা থেকে নামাবো। দেখতে পাচ্ছেন মিষ্টিটা কি পরিমাণ সফট হয়েছে, একদম তুলতুলে হয়েছে। আর ঠান্ডা হলে এটা আরও বেশি সফট হয়ে যাবে। তো এভাবে করেই আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি কিছু সময়, এরপর সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন অথবা গরম গরমও খেয়ে নিতে পারেন। দুইভাবেই কিন্তু এই মিষ্টিটা খুবই মজার লাগে। তো আমি আপনাদেরকে একটা মিষ্টি একটু তুলে দেখাচ্ছি এটা কি পরিমাণ সফট হয়েছে। এই মিষ্টির টেস্টের কথা কি বলবো, রসের যে একটা মজা তার সাথে মিষ্টিটা অন্যরকম একটা মজা যোগ করে। তো আপনারা আশা করি বাসায় তৈরি করবেন, তৈরি করলে কিন্তু অবশ্যই ফিডব্যাক জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর পরিবেশনের সময় উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা অসম্ভব মজার লাগবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কী কী বাসায় তৈরি করলেন তাও কিন্তু আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।